আমাদের উদয়পুরের শিক্ষক অভিজিৎ ডেকে গত আট আগস্ট ডিজিপির দুর্বৃত্ত বাহিনী অভিজিৎকে বাড়িতে ডেকে নিয়ে সে জায়গার মধ্যে মারাত্মকভাবে জখম করা পরবর্তী সময়ে গত দশ আগস্ট জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সে জায়গায় মৃত্যুবরণ করে আমাদের রাজ্যের উদয়পুর মহকুমার কুয়াইমোড়াকে গত চোদ্দোই আগস্ট ষোলো বছরের নাবালিকা কন্যা সে জায়গার মধ্যে গণদর্শনের শিকার হয়েছেন তাছাড়া আরজিকর কলকাতার আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রী সেটার মধ্যে ধর্ষণের পর খুন করা হয়েছে এই তিনটি ঘটনাকে নিয়ে আমরা এস এফ আই টি ওয়াই আমরা বিক্ষোভ মিছিল এবং এই থানা ঘের কর্মসূচি আমরা সংগঠিত করছি আমরা মনে করি আমাদের রাজ্যের মধ্যে ছাত্র থেকে শিক্ষক শিক্ষক থেকে ছাত্রী সাধারণ জনগণ এই বিজিবির শাসনে ভয়ঙ্করভাবে আক্রমণের শিকার এবং বিজেপির স্বৈর শাসনের বিরুদ্ধে আমরা সমস্ত অংশের জনগণকে প্রতিবাদে সোচ্চার হওয়ার আমরা আহ্বান জানাচ্ছি আমরা লক্ষ্য করছি যে আমাদের রাজ্যের পুলিশ বাহিনী যারা তাদের এফিসিয়েন্সি আছে যারা প্রতিটি ঘটনার সে জায়গার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে পারে তো রাজনৈতিক চাপে সে জায়গার মধ্যে পুলিশ সেটার মধ্যে প্রতিটি ঘটনায় সে জায়গায় যে ভূমিকা গ্রহণ করা উচিত সেই ভূমিকা গ্রহণ করছে না তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা আহ্বান জানাচ্ছি পুলিশকে এই ধরনের প্রতিটি ঘটনা সে যখন সুষ্ঠু তদন্ত এবং যে সমস্ত বিজেপি দুর্বৃত্তরা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে আইনানুক কঠোর ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যদি সে জায়গার মধ্যে কোনোরকম গাফিলতি থাকে সে মধ্যে আমরা আগামী দিনেও আমাদের এই লড়াই আন্দোলন কর্মসূচি আমরা জারি রাখবো সে প্রত্যাশা আমরা রাখছি